আপনারা হলো প্রতিবন্ধী থেকে একটা ঘর দিছেন, ছাগল দিছেন, তাতে আমি খুব খুশি। আমার ছেলে বউ খুশি, আমার ছেলে খুশি, তিনটা প্রতিবন্ধী খুব খুশি। আমি খুব আনন্দ ঠেলা চোখে পানি আসে। আমার ছেলের বউ খুবই খুব দক্ষ।
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো আছি স্যার, আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। এটা আপনার ঘর?
জি,
কোন ঘরে থাকা হয়?
ওই ঘরে থাকা হয়।
এই ঘরটা তো আন এন্ড লিভের পক্ষ থেকে দেওয়া হয়েছিল না?
জি, অনেক শান্তিতে থাকতেছি। যেমন ঘর ছিল না ম্যাডাম, বৃষ্টি পড়ছে ঘরে থাকতে পারি না, ঝড়ির মধ্যে থাকতে পারি না, মানুষের ঘরে দৌড়াদৌড়ি পারছি। এখন ম্যাডামের ঘরটা দেওয়ার পর এখন অনেক শান্তিতেই আছি।
আপনার স্বামী কি করে?
আমার স্বামী বেকার, কিছু না, বোবা মানুষ কি কাম করবো? যে যে কাম পায় করলে করে, না করলে না করে, বেকার বাসায় বসে থাকে।
আপনার ছেলে মেয়ে কয়জন?
ছেলে চারজন, এক ছেলে বুবাই তো, ছেলে বুবা, নিজে প্রতিবন্ধী, স্বামী বুবা, আমরা তিনটা ব্যক্তি অসহায়।
আন এন্ড লিভের পক্ষ থেকে আপনাকে ছাগল দেওয়া হয়েছিল না?
জি, দুইটা।
কয়টা ছাগল দেওয়া হয়েছিল? দুইটা। সেই দুইটা ছাগল কি এখনো আছে?
দুইটা ছাগলও আছে, তাছাড়া বাচ্চাও আছে তিনটা, পাঁচটা ছাগল।
দুইটা ছাগল থেকে পাঁচটা ছাগল হয়েছে?
ও,
কি বলেন, আমার তো বিশ্বাসই হচ্ছে না।
আপনি যা দেখে আসেন, চলুন।
ছাগল কোন দিকে থাকে?
এই যে এদিকে থাকে ছাগল, এদিকে থাকে, ওইদিকে আমি রান্না করে খাই।
আচ্ছা, এগুলো ছাগল, এই দুইটা ছাগল থেকে এতগুলো ছাগল হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, আবার ভরছি,
আবার কোনটা কোনটা ভর্তি?
এটা ভর্তি, এটা ভর্তি। বর্তমানে এখন ছাগল আছে ছয়টা।
এখানে ছয়টা আছে না?
হুম, দুইটা।
আপনাকে দেওয়া হয়েছিল কয়টা? দুইটা ছাগল থেকে বর্তমানে ছয়টা ছাগলের মালিক আপনি, আর দুইটা ভর্তি,
হ্যাঁ হ্যাঁ, আর দুইটা মারা গেছে।
আবার দুইটা মারা গেছে।
হ্যাঁ, আমি আমার অনেক কষ্ট থেকে যে দুইটা ছাগল দিছে, এই ছাগল থেকে আমি উপার্জন করে জানি আমার শিপনের অনেক আমি কিছু করে যেতে পারি, এটাই আমার।
তিনটা
যেমন আমি প্রতিবন্ধী, সেই উপলক্ষে তো আমি ওইখানে যাই। আমার স্বামী বুবা, আমার ছেলে বুবা, আমি প্রতিবন্ধী, আমরা অসহায় তিনটা মানুষ, আমরা তিনটা বাচ্চা ওই স্কুলে পড়ে। আমার একটা বাচ্চা হাত পাও একবারে মনে হয় ভাঙা ভাঙা, শক্তি করে জিনিস নিতে পারে না। আমার আর একটা বাচ্চা, আমরা তিনটা বাচ্চা স্যার ওই স্কুলে পড়াই। উপলক্ষে স্যার ম্যাডামে আমার খোঁজ যে আয় করার জন্য ছাগল দিছে।
ছাগল দেখো, ঠিক মতো ছাগল দেখো
কি কইছে বুঝছে?
তো। তোমার মায়ে নিয়ে যায় সব সময়, তুমি দেখো না?
না না, তা না, যে মা যা দিয়া হে মা আবার বাসায় এসে পরে আমি যা থেকে মায়ের রান্দা আমি নাকি ভাত নিয়ে যা।
ও আচ্ছা, মোটামুটি প্রতিবন্ধী এই পরিবারটি স্বাবলম্বী হতে পেরেছে। আন এন্ড লিভের সেই দুইটি ছাগল থেকে আজকে তারা ছয়টি ছাগলের মালিক এবং আর অল্প কিছুদিনের মধ্যে হয়তো আরও 2 থেকে 4টি ছাগল হতে পারে। ছাগলের তো মোটামুটি চেহারা ভালো সবগুলারে।
সারাদিন সহে সহে ঘাস।
কি খাওয়ান ছাগলকে? কি খাওয়ান?
সগে খালি ঘাসই খাই স্যার, যা হাসা তাই এত মিথ্যা কথা বল না, আর যে পাড়াতে সেটা ভাত বুঝাই হিক দিয়ে খাওয়ায়।
ঘাস খাওয়ান বেশি, কিন্তু ঘাস খাওয়াইলে ছাগল মোটা তাজা হয় দ্রুত।
হ্যাঁ হ্যাঁ, না খালি শুধু ঘাসই স্যার, এটা আপনি এত মিথ্যা কথা বলে লাভ।
তবে কিন্তু ঘাস খাওয়াইলে দেখে শুনে ঘাস খাওয়াইতে হবে। যে দুটো মারা গেছিল সেই দুটো কিভাবে মারা গেছিল?
দুইটা মনে পেটের থেকে এই যে যেমন ওই যে বাতাস লাগে, ওই বাতাস লাগে না বাচ্চা দুটো।
আরে ওইবার সময়
না না, 4 মাসে বাচ্চা থাবা লাগে পড়ছে, রটা কোনো নাই। আর বাচ্চাদের পূর্ণ তারপর পুষ্ট পাবে ওই 6 মাস পূর্ণ হতো বা 5 মাস পর্যন্ত বাচ্চাদের। আসসালামু আলাইকুম, আমি মিতু আক্তার। আমরা তিনটা প্রতিবন্ধী অসহায়। আমার ছেলেকে আমি লালেন পক্ষে স্কুলে আমি ছেলেকে ভর্তি করে দিয়েছিলাম। আমি আমার অসহায় দেখে ম্যাডামে আমার ছেলেকে দুইটা ছাগল দিছে, দুইটা ছাগলের থেকে এখন 6টা ছাগল হয়েছে। আর আমি ঘরের নিকে অনেক কষ্ট করছিলাম, ম্যাডামে দেখে আমার লালনের পক্ষে দেখে ফরিদা ম্যাডাম আমার একটা ঘর দিয়ে দিছে। প্রতিবন্ধী আমরা, ঠিক আছে, আমার ছেলে প্রতিবন্ধী, অনেক এই করে থাকি আমরা, অনেক কষ্ট খাই, অনেক অসহায় করে চলতে। মেনে গিয়েও আমি দোয়া করি ম্যাডামে বাল বাচ্চা সবাই স্বামী সুখে নিয়ে সবাই জানি ভালো থাকে। আমি নামাজে দোয়া করি ম্যাডাম আমাদের নিকে যে করছে আল্লাহ আছে খুদা আছে ম্যাডামে জানি স্বামীর সন্তান নিয়ে সুখে থাকে। আমি সবসময় ম্যাডামের নিকে নামাজ ম্যাডামের নিকে আমি এই কামনা করে দোয়া করি, সে জানি ভালো থাকে সুস্থ থাকে। ভাই
I B B B.
সালাম দিল ম্যাডামের।
আচ্ছা ঠিক আছে, ভালো থাকেন, সুস্থ থাকেন, আমাদের জন্য দোয়া করেন,
ঠিক আছে, ভালো থাকে সুস্থ থাকে, আল্লাহ আছে খুদা আছে, ম্যাডাম জানি ভালো থাকে সুস্থ থাকে, এই কামনাই করি।
সালামু আলাইকুম, আমি মিতু বেগম শাশুড়ি। আপনারা হলো প্রতিবন্ধী থেকে একটা ঘর দিচ্ছেন, ছাগল দিচ্ছেন, তাতে আমি খুব খুশি। আমার ছেলে বউ খুশি, আমার ছেলে খুশি, তিনটা প্রতিবন্ধী খুব খুশি। আমি খুব আনন্দ ঠেলা, চোখে পানি আসে। আমার ছেলের বউ খুবই খুব দক্ষ। ওইটুকু দুঃখ কি যে মধ্যে কথা, ছাগল আপনারা ছাগল দিচ্ছেন, আগে ওদিক ওদিক বেড়ায় বেড়ায় খাইছে, এখন এই ছাগল নিয়ে কোনো দিকে যাইতে পারে না। ছেলেটা খুবই এলো মাটি কাটে, খুব কষ্ট, খুব কষ্ট দেখে এই বলাটা খুব এই ঘরটা দিয়ে অনেক আমি খুশি হয়েছি, ছেলে খুশি হয়েছে।
দোয়া করেন।
ছেলের বসে আপনি নিকে দোয়া করি, ছেলে সন্তানের নিকে দোয়া করি, আপনি সুখী থাকেন।